হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে দেখবো দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি গজ কাপড় দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে ডায়মন্ড কাপড়, ঠিক আছে? ডায়মন্ড জর্জেট বলে এটাকে ঢাকাতে, ডায়মন্ড আপনি সিকোয়েন্স কাপড়। এই কাপড়গুলো দেখেন, এত সুন্দর সুন্দর কাপড় নিয়ে আসছে আপনাদের জন্য। আর এই কাপড়ের কিন্তু অনেকগুলো কালার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এটা আপনার সবকিছু এক কথায় সবকিছু তৈরি করা যায়, ছেলেদের পাঞ্জাবি থেকে শুরু করে মেয়েদের যাবতীয় কাপড়, ঠিক আছে, সবকিছু তৈরি করতে পারবে।
মানে এটা কিন্তু পুরাটাই সিকোয়েন্সের কাজ করা জর্জেটের উপরে, খুবই সুন্দর।
জি, আর এটা হচ্ছে জর্জেটের উপর। এটা কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো। এটা শাড়ি, গাউন, ব্লাউজ থেকে কোটি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
মানে যে কোনো কিছু তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনটি দিয়ে।
জি, কালারগুলো একটু দেখাই দেন ভিউয়ার্সদের।
অনেকগুলো কালার আছে, হ্যাঁ
এখানে কিন্তু প্রায় 20টার মতো কাছাকাছি কালার আছে। এই যে কালারগুলো দেখেন।
প্রচুর কালার আছে। যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর বহর ফুল 2.5 হাত, শাড়ি করলে 6 গজ লাগবে।
জি,
শাড়ি করলে দেখেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন স্ক্রিনশট দিয়ে।
এগুলো যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
হ্যাঁ
এগুলো কাপড়ের পরিমাপ আসলে বেশি নাই, কাপড় আছে 8-10 গজ করে।
ভাইয়া, গজ বলে দিচ্ছেন
এগুলো গজ কি বলবো, এগুলো গজ তো সবাই দাম জানে। এগুলো আগে ছিল 350, আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 300 টাকা গজ।
অনলি 300।
মাত্র 300 টাকা গজ আজকে দিয়ে দিলাম।
এগুলো কিন্তু 350 টাকা ছিল কিছুদিন আগে আমাদের, তার আগে মনে হয় 450 এরকম করেছিল।
জি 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 জি
এখন কিন্তু দামটা খুবই কমে পেয়ে যাচ্ছেন, মাত্র 300 টাকা পার গজে। খুবই দ্রুত অর্ডার করবেন,
জি, এটা শুধু এই যে আপনি নভেম্বরে শেষ, বোঝেন না, ডিসেম্বরে এগুলো আবার, এগুলো বছরের শুরুতে মনে করেন আবার মনে করেন 350 টাকা গজ হয়ে যাবে।
মানে বছরের শেষে কিন্তু আসলে আর নতুন নতুন অন্য ডিজাইন আসবে, এই কারণে ভাইয়ারা কিন্তু এখন এখন কমে দিয়ে দিচ্ছে।
জি, এই ডিজাইনগুলো ছেড়ে দিচ্ছি আমরা। জি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা গজ। কাপড় যেরকম দেখতেছেন এরকম কাপড় বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন।
যেটা দেখছেন সেটাই পাবেন। হ্যাঁ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা নতুন কাস্টমার আছেন তারা ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
যা দেখছেন সেটাই পাবেন। দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
আর যারা পুরাতন কাস্টমার আছেন তাদের ডেলিভারি চার্জটা আমি কাপড়ের সঙ্গে অ্যাড করে দিব, সমস্যা নাই। কারণ অনেকের টাকা পাঠাইতে অসুবিধা হলে তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কারণ দেখা যায় যে মহিলা মানুষ টাকা পাঠাইতে বাজার অনেক দূর চাইতে হয়, তারাও আমাদের সঙ্গে নক করবেন, সমস্যা নাই।
ভাইয়াদের সাথে আলোচনা করে আপনারা পাঠাতে পারেন, সমস্যা নাই।
জি,
এবং কেউ যদি
কালারটা দেখছেন, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের মাশাআল্লাহ, এগুলো সব বাছাইকৃত কালার।
মাত্র 6 গজে পেয়ে যাচ্ছেন, দেখেন 6 গজে মানে শাড়ি হয়ে যাচ্ছে।
জি জি,
আর খুবই কম খরচের মধ্যে কিন্তু একটা শাড়ি আপনারা করতে পারছেন। এটা একদম শাড়ির জন্য খুবই সুন্দর হবে,
এটা আপনি শাড়ি বানানোর পরেও 2 বছর পর আবার মনে করেন জামা ওড়না গাউন হিসেবে ব্যবহার করতে পারবেন। এই কাপড়ে আসলে কোনো লস নাই।
যেটা ইচ্ছা।
কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু ইউনিক কালার। এর পাশাপাশি আমি কিছু এই যে জরি মুনলাইট কাপড় দেখাবো, যেটা
সবগুলো কালারই খুবই সুন্দর। যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এই যে এটা দেখেন,
এটা 2023 সালের ভাইরাল কালেকশন ছিল।
ঠিক আছে? সেই কালেকশনগুলো অনেকেই রিকোয়েস্ট করছে যে ভাই এগুলো কালেকশন নিয়ে আসেন, সেগুলো কালেকশনে যে খুঁজা খাজা 4টা 5টা কালার পাইছি, এগুলো নিয়ে আসছি।
অনেক সুন্দর। এটা একদম ভাইরাল একটা গজ কাপড় কিন্তু।
জি, এই যে এটা দেখেন, এটা অনেকে নাগিন কাপড় বলেও পরিচিত, ঠিক আছে? এগুলো আপনি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা গজ।
এটার গজ কত দিবেন? এগুলো গজ থাকবে কিন্তু মাত্র 300।
জি, মাত্র 300।
দেখেন মানে এটা ওটা সেম দামেই থাকলো, তাই না?
যে এগুলো কাপড় যারা ব্যবহার করছেন তারা জানেন, এটা কিন্তু এটার উপর একটু আলগা জড়িয়ে আছে, ঠিক আছে?
জি
সেগুলো কিন্তু উঠবে, কিন্তু সবগুলো কিন্তু উঠবে না, কারণ এগুলো কাপড় যারা শোরুম থেকে কিনছে তারাও কিন্তু জানেন।
জি,
কিন্তু কাপড়টা পরলে কিন্তু অনেক সুন্দর লাগে, ঠিক আছে?
খুবই সুন্দর।
প্রাইসটা থাকবে মাত্র 300। এই যে এই কালারটা দেখেন,
এত কম দামে ভাইয়া দিয়ে দিচ্ছে।
ঠিক আছে? এটা কিন্তু এই যে মাল্টি দেখেন, এক এক সময় এক এক কালার হয়, ঠিক আছে?
দেখেন
এই জন্য এটার নাম হচ্ছে নাগিন।
এটা সকাল, ও আরেকটা আছে, এই যে
যে স্টার, আকাশের তারা, ঠিক আছে? এটা যাই হয়তো এক দুইজন নিতে পারবেন।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 12, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।